শ্রী শ্রী ভগবান জন্মাষ্টমী বিহিত শ্রীকৃষ্ণ পূজা ওং পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং, পুণ্যাহং।
ও তো জানে।
ওং কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণায় জন্মাষ্টমী বিহিত পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্তু ব্রবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রবন্তু, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং কর্তব্যস্মিন গণেশাদি নানা।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা ঠিক জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও। এখানে মা সব গোছাচ্ছিল, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই দিকে আমার জিজু আর বর মিলে গপু গবলুর জন্য জামা কাপড় এনেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জন্মাষ্টমীর দিনেরই ভিডিও। মানে আমার এত ঘুম আসছে, ঘুম পাচ্ছে, কি বলবো, আমি ঘুমের ঘোরে এখন ভিডিও এডিটিং করছি না, তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা একদমই হচ্ছিলই না। তো ভাবলাম যে না, আজকে আমাকে এডিটিং করতেই হবে, তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো সেই জন্য এত ঘুম পাচ্ছে, কি বলবো। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। আর যে ভোগের থালিটা দেখতে পাচ্ছ, ওটা দিদি এবছর অর্ডার করে দিয়েছিল, কারণ এবছর কেউই ভোগ করার মতন মানে আর কি ছিল না, একটু প্রবলেম ছিল। আসলে প্রত্যেক বছর তো আমরা সবাই মিলে একসাথে ভোগ করি, তো এবারে মানে কারোরই সেভাবে টাইম ছিল না, সেজন্য অর্ডার করা হয়েছিল। তো ওটার মধ্যে ছিল হচ্ছে তাল বড়া, তাল লুচি, তাল ক্ষীর, মালপোয়া, সব কিছুই ছিল। আর এদিকে পিসুমণি বাড়িতে নাড়ু, আরও যা যা গোপালের যা যা লাগে সব কিছু পিসুমণিরা করেছিল। এখানে পূজা দেখতে পাচ্ছ কি সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। ও বলছে জানিস এই এতগুলো বেলুন আমি নিজে একা ফুলিয়েছি। আমি তো বললাম বাবা তোর দম আছে সত্যি, এতগুলো বেলুন মুখে ফোলানো মানে একটা সত্যি বিশাল ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছ আর খুব সুন্দর করে সব কিছু সাজিয়েছে। গপু গবলুকে আমি তো প্রত্যেকবার স্নান করায় সাজাই, কিন্তু এবারে আমি আমার গোপালকে নিয়েই এত ব্যস্ত ছিলাম যে কিছুই করিনি। পূজা এবারে সবটা করেছে আর খুব সুন্দর করে করেছে, মানে খুব ভালো লাগছে দেখে, এত সুন্দর করে সাজিয়েছে। গপু গবলুকে কি সুন্দর দেখতে লাগছে দেখো।
এতে গন্ধপুষ্পং গাং গঙ্গায় নমঃ, গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, ওং শ্রী শ্রী কৃষ্ণায় নমঃ। ওং আং অঙ্গুষ্টাভ্যাং নমঃ, ইং তর্জনীভ্যাং স্বাহা, ওং মধ্যমাভ্যাং বর্ষাড় অনামিকাভ্যাং হুং, ওং কনিষ্ঠাং বর্ষাড় কর্তৃষ্ণস্তায় ফট, আং হৃদয় নমঃ, ইং শিরসে স্বাহা, ওং শিখায় বর্ষাড়, ইং কবচায় হুং, ওং নেত্রত্রয় বর্ষাড়।
স্টিলের কোটার বাঁ দিকে দেখো বড়।
এই ভ্যানটা বানিয়ে দেবো, কমানো আছে।
না না থাক।
হুম।
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
কেকটা ছবি তুলেছিলি এমনি?
তা আমি জানি না।
তা হয়নি কোনো।
ও ঠিক আছে, ঠিক আছে, এতে চলে আসবি রে।
তুলে নাও। না, মুখে বসিয়ে দিয়েছি। এবার নিয়ে চলে যা।
কিটা আমার এত বড় পা লোমযুক্ত, লোমাকার না, ওটা দেবো না, ওটা দেবো না।
থাকবা। এই তুমি থাকবা।
এরা কি
কি সব ভিডিও করে দেখেছি, কি সব ভিডিও
কোনটা রে?
ভুবন দিদি স্ট্যাটাস দিয়েছে।
করে দেখেছি তো? হ্যাঁ দেখেছি তো, মা তো শুধু ভিডিও করে, সে তোকে ডিস্টার্ব করছে, সে তোকে ডিস্টার্ব করে, কত ডিস্টার্ব করছি।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ শুধু ছবি তো বই তোকে ঘুম থেকে উঠিয়ে দিল, ছবি তো বই ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। ও বাবা রে, ঘুম হয়। হ্যাঁ মাকে বকবে দেবো তো, মাকে বকে দেবো। ঘুমাতে দেয়নি তো ঘুম থেকে উঠিয়ে ছবি তুলেছে। ও আবার অন্যায় করেছে, হ্যাঁ অন্যায় করেছে, একবার একবার বকে দেবো, আর মাকে একবার বকে দেবো।
বাবা।
হ্যাঁ তুমি হ্যাপি বার্থডে বলেছো আমাকে? তুমি হ্যাপি বার্থডে বলছো কি? হ্যাঁ তুই বলেছিস হ্যাপি বার্থডে? হ্যাঁ।
জানো তো এবছর জন্মাষ্টমীতে শাড়ি পরার ভীষণই ইচ্ছে ছিল, মানে প্রত্যেক বছরই শাড়ি পরি, তো সেই মতন এইবারেরও ইচ্ছে ছিল, কিন্তু শাড়ি তো পরাই হলো না, এই নাইটি আর টপ প্যান্ট পরেই আমার হয়ে গেল। কী আর করবো বলো, কিছু করার নেই। জানি না দুর্গা পুজোর সময় আমি শাড়ি পরতে পারবো কি না, সেটাই এখন ভাবছি। আর এই নাইটিটা আগের বছর দুর্গা পুজোর সময় কিনেছিলাম, কিন্তু ভাঙা হয়নি। এই যে এই এখন ভাঙলাম, মানে জন্মাষ্টমীতে ভাঙলাম। এই নাইটিটা না আমার ভীষণ পছন্দের নাইটি, এত সুন্দর কালারটা, তো আমার খুব ভালো লাগে এই নাইটিটা। আর 26 তারিখ তো জন্মাষ্টমী ছিল, আর এইদিকে 26শে আগস্ট কিন্তু আমার দিদিরও বার্থডে ছিল, মানে সেই দিনই ছিল দিদির বার্থডে। তো এইবারে তো সেইভাবে কেক কাটিং বা কিছুই হয়নি। আমি দিদির জন্য একটা গিফট এনেছি, সেটা তোমরা একটু পরই দেখতে পাবে। আর গিফটটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হয়েছে না হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পুচকুকেও আমি রেডি করে দিয়েছি, কারণ এসি চলছিল বলে ঠান্ডা লাগছিলো, সেজন্য এই জামাটা আমি পরিয়ে দিয়েছি। আর এই যে এই গিফটটা আমি এবছর দিদিকে দিয়েছি সেটা হচ্ছে থামরিং। কীরকম হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার দিদির তো ভীষণই পছন্দ হয়েছে, ও বলছে যে আমার খুব পছন্দ হয়েছে, কারণ ও এরকম ডিজাইনই ও পছন্দ করে।
তো গাইস আমি এই
মাত্র স্নান করে এলাম, তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো।
চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, বাই।